আজকে যে কালেকশনটি রিভিউ করব সেটি একটি পুরনো কালেকশন, যার লেভেল হচ্ছে 77 এবং অনেকগুলো ইভোগান থাকবে। তার ভিতরে 9টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে 550 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে এবং অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশন অ্যাভেলেবেল এবং 100-র মতো ইমোট কালেকশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে কালেকশনটি অসাধারণ একটি কালেকশন, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 1,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং ওই একই দিনে লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। আর 1,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, সো জলদি জলদি 1,40,000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। তো চলো এবার আমরা কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 77 এবং লাইক হচ্ছে 25,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 9টি ইভোগান থাকবে, তার ভিতরে 7টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফ্রান ইভোটি 3 লেভেল, সর্বমোট 13টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট 15টি স্কিন। এসকার টাইটান স্কার থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং কুপিট স্কারও থাকবে, সর্বমোট 11টি স্কিন। গ্রোজা 8টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 7টি স্কিন। N94 7টি স্কিন। অগের 7টি স্কিন। প্যারাফল 8টি স্কিন। ইএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 16টি স্কিন। MP5 17টি স্কিন। BSS 7টি স্কিন। MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটর কিছু স্কিন থাকবে, সর্বমোট 11টি স্কিন। M10 পুরনো ইভোটি ম্যাক্স থাকবে এবং ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 15টি স্কিন। এসপাস 12টি স্কিন। টুশটার ইভোটি 3 লেভেল, সাথে অন পাঞ্চ থাকবে, সর্বমোট 3টি স্কিন। ম্যাক্স 7 8টি স্কিন। অ্যাডাব্লিউএম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। 7টি ইভো গান ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে লেভেলটাও হাই 77 লেভেল।
এবং 550+ ড্রেস, যেখানে পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এখানে 3টি ফিস্টি স্কিন এবং গ্রেনেড স্কিন থাকবে 53টি, সাথে ওয়াল স্কিন থাকবে 32টি। তো গাইস, সব মিলে কিন্তু একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকে হেয়ারটি থাকবে, কোবরা বান্ডেলের হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল হেয়ার, এটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি ইনকিউবেটর বান্ডেলের হেয়ার, এটিও ইনকিউবেটর বান্ডেলের হেয়ার। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং তোমরা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে। এটি সিজন 11-এর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই সামুরাই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি থাকবে। সিজন 10-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, কোবরা বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গ্যাস, এখানে সর্বমোট 561টির মতো বান্ডেল থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, বানি বান্ডেল থাকবে, এখানে বেশ কিছু জার্সিও থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিব। 7টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট 98টির মতো ইমোট কালেকশন থাকবে, বুঝতেই পারতেছো অনেকগুলো ইমোট কালেকশন এবং অসাধারণ 6টি অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন নিয়ে আসবো সেটিও কমেন্টে জানাবে। আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।